নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। দেখুন আজকে আমি এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছ। তো কাতলা মাছ দিয়ে আজকে কিন্তু একদম সম্পূর্ণ অন্যরকম একটা রেসিপি তৈরি হবে। তো সবার প্রথমে আমি মাছের ভিতর দিয়ে দিলাম লবণ। এরপর আমি মাছের ভিতর দিয়ে দেব হলুদ। তো লবণ হলুদটা দিয়ে কিন্তু আমি সম্পূর্ণ মাছে ভালো করে লাগিয়ে নেব। তো দেখুন সম্পূর্ণ মাছ আমি ভালো করে লবণ হলুদটাকে লাগিয়ে নিয়েছি। তো চলুন এবার মাছগুলোকে ভেজে নেব। উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের ভিতর এখন আমি দিয়ে দেব সর্ষের তেল। তো তেলটা দেখুন গরম হয়ে গেছে। এখন তেলের ভিতর আমি একে একে সমস্ত মাছগুলোকে ছেড়ে দেব। তো একে একে সমস্ত মাছগুলোকে কিন্তু আমি এর ভিতরে ছেড়ে দেব তেলের ভিতর। এবার মাছগুলো দেখুন এক পিস ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। তো এরকম করে সমস্ত মাছগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো দেখুন সমস্ত মাছগুলোকে কিন্তু আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে আমি উঠিয়ে নেব। এবার ওই মাছ ভাজা তেলের ভিতর আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো গোটা জিরে আর পেঁয়াজ কুচিটাকে দিয়ে ভালো করে পেঁয়াজটাকে কিন্তু আমি ভেজে নেব নেড়ে চেড়ে। তো পেঁয়াজটাকে দেখুন আমি ভেজে নিয়েছি নেড়ে চেড়ে। এরপর এর ভিতরে আমি কিছু মশলা দিয়ে দেব। তো দেখুন এখানে দিয়ে দিলাম টমেটো কুচি, এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কালারের জন্য হলুদ। তো লবণ হলুদটাকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর টমেটোটাকে ভালো করে সফট করে নেব। তো দেখুন আমি সমস্ত মশলাটাকে ভালো করে নরম করে নিয়েছি। এরপর আমি এর ভিতরে বেটে রাখা মশলা দিয়ে দেব। দিয়ে দেবো এখানে আদা, জিরে, কাঁচা লঙ্কা আর রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখুন মশলাটাকে কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ আমি মশলাটাকে ভালো করে কষাবো। তো দেখুন মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এরপর আমি এর ভিতরে দিয়ে দেব, দেখুন এই যে কেটে টুকরো করে রেখে দিয়েছি আমি বিলাতি আমড়া। তো এই আমড়াটাকে দিয়ে দেবো। এই আমড়াটা দেওয়ার জন্য কিন্তু স্বাদটা একদম সম্পূর্ণ অন্যরকম হবে আর খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। হালকা একটা টকটক ভাব আসবে মাছটার ভিতর, তো খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। তো দেখুন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতন জল। তো দেখুন এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি আর ঝোলটা ফুটে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। তো মাছগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে ঝোলের সাথে মিশিয়ে দেব। আর এই মাছের ঝোলটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয় বন্ধুরা। অবশ্যই একবার এরকমভাবে আমড়া দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। আমড়া কিংবা আম যে কোনো একটা দিলেই হবে, দিয়ে খেয়ে দেখবেন। আমরা তো শোল মাছ খেয়েই থাকি, কিন্তু কাতলা মাছ কখনো এরকমভাবে কেউ খেয়েছেন কিনা আমি জানি না। তো অবশ্যই একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখুন এই যে আমার আমড়াগুলো কিন্তু নরম হয়ে গেছে। এবার এটাকে আমি নেড়ে চেড়ে আরেকটুখানি ফুটিয়ে আমি নামিয়ে নেব। তো দেখুন মাছের ঝোলটা কিন্তু একদম হয়ে গেছে। তো দেখুন এই যে তৈরি করে নিয়েছি আমড়া দিয়ে কাতলা মাছের ঝোল। তো এটা খেতে কিন্তু অসম্ভব অসম্ভব মজার হয়েছিল বন্ধুরা। অবশ্যই একবার বাড়িতে তৈরি করবেন, তৈরি করে খেয়ে দেখবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।